পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশের যে বিজয় ছাত্র জনতা আন্দোলনের, এই বিজয় আল্লাহ তাআলা বাঙালি জাতির বড় একটা বিপদের হাত থেকে বাঁচাইছে। ওই বিপদটা কি? উনিশশো একাত্তর সালে আমরা যখন পাকিস্তান থেকে আলাদা হয়ে গেছি অথবা স্বাধীনতা অর্জন করেছি, তখন ভারত আমাদেরকে বিভিন্নভাবে সহযোগিতা করেছে, অস্ত্র দিয়ে, এবং আমাদের দেশের পাবলিক ভারতে গিয়ে আশ্রয় নিয়েছে, আরও বিভিন্নভাবে কূটকৌশলীভাবে। তখন এই বিজয় দুই হাজার চব্বিশ সালে যে বিজয় ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে আমরা পেয়েছি, এতে করি আল্লাহ তাআলা বাঙালি জাতিকে বড় একটা ঋণ থেকে বাঁচিয়ে দিয়েছে এবং বড় একটা বিপদ থেকেও বাঁচাইছে। ওই বিপদটা কি? একাত্তর সালে ভারত আমাদেরকে সাহায্য করার কারণে তিপ্পান্ন চুয়ান্ন বছর পর্যন্ত আমরা ভারতের ঋণ শোধ করি, এর পরে শোধ হয় না। আমরা ভারতকে এ যাবৎ পর্যন্ত যত কিছু দিয়েছি, রেল ট্রানজিট, বাস ট্রানজিট, তারপরে ওই বন সমুদ্র বন্দর, আরো কত কিছু, এত কিছু দেওয়ার পরেও ভারতের ঋণই শোধ হয় না। এখন যদি দুই হাজার চব্বিশ সালে যে ছাত্র জনতা আন্দোলন করছিল, এই আন্দোলনে যদি ভারত অথবা তৃতীয় কোনো দেশের সাহায্য থাকতো, হেল্প থাকতো, তাহলে তিপ্পান্ন দুগুণে একশো ছয়, মানে একশো ছয় বছর এটার ঋণ শোধ করতে করতে মনে হয় এরপরও শোধ হইতো না। তা আমি মনে মনে মানে ভাবলাম যে আল্লাহ তাআলা যাই করে ভালোর জন্য করে, যে বাঙালি জাতির এই বড় একটা ঋণ থেকে আল্লাহ তাআলা বাঁচাইছে, নয়তো একশো ছয় বছর কমসে কম শোধ করলেও এটা শোধ হইতো না। আমরা যদি পৃথিবীতে তাকাই, তাহলে পৃথিবীর যে সব দেশ স্বাধীনতা অর্জনের জন্য চেষ্টা চালায়, প্রতিবেশী অথবা দূরবর্তী কোনো না কোনো দেশ তাকে সাপোর্ট করে, কূটনীতিকভাবে, অর্থ দিয়ে, অস্ত্র দিয়ে, অথবা মৌন সমর্থন দিয়ে। এটাই পৃথিবীর নিয়ম, কোনো না কোনোভাবে তাকে সাপোর্ট করা ছাড়া তো আর স্বাধীন হয় না। এবং আরেকটা উদাহরণ দেই, সেটা হচ্ছে যদি এই পৃথিবীতে যত মা আছে, মায়েরা বাচ্চা প্রসব করার সময় এখন হসপিটালে দাত্রী, তারপরে আয়া, নার্স এগুলো আছে। হসপিটাল হওয়ার আগে, সভ্য হওয়ার আগেও তো মানুষ প্রসব করতো, তাই না? তখনও তো একজন কেউ না কেউ ওই মাকে এসে সাহায্য করত।
গ্রামের ভাষায় বলে আয়া, দায়া, নার্স, ধাত্রী, তারপরে ধরণী, যে যেটা বোঝেন আর কি। আচ্ছা, তো ওই নার্সের সহযোগিতায়, ওই আয়া সহযোগিতায় একটা বাচ্চা প্রসব করলো মায়। তো এই বাচ্চা বড় হওয়ার পরে ওই নার্স অথবা আয়া দায়া যাই বলি, বাচ্চাকে এটা বললে কি শোভা পাবে? এই আমার উসিলায় তুমি দুনিয়া দেখছো, তুমি যতদিন বাঁচি থাকবা আমাকে তুমি ঋণ শোধ করতেই থাকবা, এটা কেউ বলে? কিন্তু বাংলাদেশ একমাত্র দেশ যেটা এই পর্যন্ত স্বাধীনতা তিপ্পান্ন বছর পার হয়ে গেছে, এখনো পর্যন্ত বলে যে আমরা ভারতের ঋণ শোধ করতেই পারবো না, ভারত যা চায় আমরা তাই দিয়ে দিতে হবে, আর আমরা কিছু চাইলে ভারত দেয় না, কারণ ওই যে হেল্প করছে। এই জন্য বলতেছি যে আল্লাহ তাআলা দুই হাজার চব্বিশ সালের যে ছাত্র জনতার আন্দোলনে অন্য কোনো দেশের হস্তক্ষেপ ছাড়াই স্বাধীনতা দিয়েছে, বিজয় দিয়েছে, এটা বাঙালি জাতির আল্লাহ তাআলা একবারে বিপদ থেকে রক্ষা করছে। নয়তো আমরা এরকম তিপ্পান্ন, দুই তিপ্পান্ন, তিন তিপ্পান্ন দিয়েও আমরা কি